হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন সাহাবীরা রমজানের শেষ দশকের এক রাতে মসজিদে নববীতে গেলেন এবং বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে বলুন। বিশ্বনবী তখন সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা শোনো, তোমরা রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করবে। লাইলাতুল কদরের অর্থ অতিশয় সম্মানিত বা পবিত্র রজনী। এই রাত হলো ভাগ্য ও তকদির নির্ধারণের রাত। এই রাত হলো গুনাহ মাফের রাত। এই রাতে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে ইবাদত বন্দিগি করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিকে অনন্য মর্যাদা দিয়েছেন এবং এই একটি মাত্র রজনীর উপাসনা হাজার রাতের ইবাদতের চেয়েও উত্তম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে রাত জেগে দাঁড়িয়ে সালাত আদায় করে ও আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেকে মশগুল রাখে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপর উপস্থিত সাহাবীরা আবারও নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর হাবিব, এই রাতে আমরা কি কি ইবাদত বেশি বেশি করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদরের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, নামাজের রুকু সেজদার জায়গাগুলোতে বেশি বেশি সময় ব্যয় করতে হবে এবং নামাজে লম্বা সূরা পাঠ করে নামাজ আদায় করতে হবে। এভাবে সারা রাত দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করা এবং বিভিন্ন তাসবিহ, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য ইবাদত বন্দিগিতে রাত্রি কাটিয়ে দেওয়া। এইভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে নিজে এবং সাহাবীদেরকে নিয়ে বিভিন্ন ফজিলতপূর্ণ আলোচনা এবং আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে সারা রাত কাটিয়ে দিতেন। পবিত্র রমজান মাসে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেন এবং উম্মতের জন্য, উম্মতের নাজাতের জন্য বেশি বেশি করে দোয়া করতেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের এক রাত্রে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে তার উম্মতের নাজাতের জন্য কান্নাকাটি করছিলেন। রব্বুল আলামিনের কাছে বিশ্বনবী বললেন, ইয়া রব্বুল আলামিন, আমার উম্মতের তো হায়াত স্বল্প, এই স্বল্প হায়াতে আমার উম্মত তো বেশি বেশি ইবাদত করার সুযোগ পাবে না, তারা তো অন্যান্য নবীর উম্মতদের মতো শত শত হাজার হাজার বছর ধরে তোমার ইবাদত করতে পারবে না, তাহলে এই ইবাদত দিয়ে আমার উম্মত কিভাবে তোমার সন্তুষ্টি অর্জন করবে? আল্লাহ রব্বুল আলামিন তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, হে আমার বন্ধু শুনো, অন্যান্য নবীর উম্মতদেরকে আমি শত শত হাজার হাজার বছর হায়াত দিয়েছি, কিন্তু তাদেরকে আমি রমজান এবং কদরের রাত দেইনি। হে আমার হাবিব, আপনি শুনে রাখুন, আপনার উম্মতের একটি লাইলাতুল কদরের রাতের ইবাদত হাজার হাজার মাসের চেয়েও অধিক ফজিলতপূর্ণ। আল্লাহু আকবার। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজানের শেষ দশকের কোনো এক রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি বুঝতে পারি যে আজকে শবে কদরের রাত, তাহলে ওই রাতে আমি কি বলবো, আল্লাহর কাছে কি চাইবো? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আয়েশাকে বললেন, হে আয়েশা শোনো, লাইলাতুল কদর হলো বছরের শ্রেষ্ঠ রাত, এ রাতের শ্রেষ্ঠ দোয়া হলো ক্ষমা চাওয়ার দোয়া। হে আয়েশা, তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি বেশি বেশি করবে। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাইলাতুল কদরের রাতের এত মর্যাদা কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরকতময় রজনী হলো লাইলাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন এই রাতকে বরকতময় বলে অভিহিত করেছেন, কারণ হলো পবিত্র কুরআন মাজিদ আমার উপর এই রাতে নাজিল হয়েছে। এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় বাস্তবায়নের জন্য। এ রাতের অপর একটি বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলামিন এই রাত সম্পর্কে একটি পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ করেছেন, যা কিয়ামত পর্যন্ত পঠিত হতে থাকবে। এই রাতে ফেরেশতারা হযরত জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে আল্লাহর অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করে থাকেন। সুবহানাল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বললেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরের রাতের তালাশ করো এবং প্রত্যেক বেজুর রাতে তালাশ করো। আমি স্বপ্নে দেখেছি যে ওই রাতে আমি কাদা পানিতে সেজদা করছি। ওই রাতে আকাশে প্রচুর মেঘের সঞ্চার হয় এবং বৃষ্টিপাত হয়। তবে সেটি ছিল রমজানের শেষ দশকের কোনো এক বেজুর রাত, যা আল্লাহ রব্বুল আলামিন আমাকে পরবর্তীতে বুলিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বর্ণনা থেকে আমরা সহজেই বুঝতে পারি যে লাইলাতুল কদরের রাত রমজান মাসের শেষ দশকের যে পাঁচটি বেজুর রাত রয়েছে ওই বেজোড় রাত থেকে যে কোনো রাতে হতে পারে। অতএব রমজান মাসের শেষ দশকের সেই 5টি রাতকে আমাদের বেশি বেশি তালাশ করতে হবে এবং বিশেষভাবে ওই 5টি রাতেই আমাদের বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন সাহাবীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কদরের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি উপহার রেখেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাতে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন এবং সারা রাত ধরে ডাকতে থাকেন, কে আছো আমার বান্দারা, কে আছো আজকে অভাবী, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদের অভাব মোচন করে দেব। সমস্ত গুনাহর পাহাড় নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আজকে তোমরা মাফ চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এই রাতের উসিলা করে তোমাদেরকে মাফ করে দেব। কে আছো হতাশাগ্রস্ত, আমি আল্লাহ তোমাদের হতাশা দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমি আল্লাহর কাছে আজকে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের পাহাড় সম পরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব। হে আমার বান্দারা, তোমাদের কার কি সমস্যা আছে, আজকে তোমাদের কার কি লাগবে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সবার সমস্ত সমস্যাগুলো সমাধান করে দিয়ে তোমাদের সমস্ত নেক চাওয়াগুলাকে পূরণ করে দেব। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে নেমে এসে এই সমস্ত কথাগুলো সারা রাত ব্যাপী তার বান্দাদেরকে বলতে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকের রাত্রগুলোতে একটি রাত্রিও বিছানাতে পিঠ লাগাতেন না, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন, সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত বন্দিগিতে নিজেকে কাটিয়ে দিতেন এবং প্রত্যেকটা রাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন তার উম্মতের নাজাতের ফাইসালা করার জন্য, আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন এবং পবিত্র লাইলাতুল কদরের রাত্রিকে তালাশ করতেন। বিশ্বনবী যেদিন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাবেন সেদিন মা ফাতেমা নবীজির কাছেই ছিলেন। মা ফাতেমা নবীজিকে বললেন, ও আব্বাজান, আপনার কি আজকে বেশি খারাপ লাগছে? জবাবে আমার নবী বললেন, মা, আজকে আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, সবকিছু নিস্তেজ হয়ে আসছে, মনে হয় যেন আজকে আমি দুনিয়া ছেড়ে চলে যাব। এই কথা শুনে মা ফাতেমা কেঁদে উঠলেন। মা ফাতেমা নবীজির কাছে গিয়ে দেখলেন প্রচণ্ড জোরে নবীজি কাঁপছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কেঁদে কেঁদে নবীজিকে বললেন, ও আব্বাজান, আপনি না থাকলে আমার কি হবে, আমার হাসান হুসাইনের কি হবে?
জবাবে আমার নবী বললেন, মাগো কেঁদো না, আল্লাহ তোমাদের সহায় হবেন। এই বলে নবীজি নিজেই কান্না করতে লাগলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কান্দেন তাহলে আমরা কিভাবে নিজেকে মানিয়ে রাখব? তখন আমার নবী বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আমি এই ভেবে কাঁদছি যে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি হবে। কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেলেন দরজায় জানি কে আওয়াজ করছে। অতঃপর বিশ্বনবী মা ফাতেমাকে বললেন, মা দেখে তো কে এসেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলতে গেলেন। মা ফাতেমা দরজা খুলে এক পলক দেখে একটা চিৎকার দিয়ে ঘরের ভিতরে চলে আসলেন। আমার নবী তখন বললেন, কি হয়েছে গো মা? এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দরজা খুলতেই দেখলাম বাহিরে এমন এক আকৃতির লোক দাঁড়িয়ে আছে যার পাটা হচ্ছে জমিনে আর মাথাটা দেখা যায় আসমানে। আব্বাজান, আমার জীবনে এমন আকৃতির লোক আগে কখনো দেখিনি। আমার নবীর আর বুঝতে বাকি রইল না। নবীজি ফাতেমাকে বললেন, মা তুমি ওনাকে ভেতরে আসতে দাও, উনি হলেন আল্লাহর মেহমান মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। নবীজি বললেন, মা তুমি কেঁদো না গো মা, আল্লাহর মেহমান এসেছে আমাকে নিয়ে যেতে, মনে হয় কিছুক্ষণের মধ্যেই আমি দুনিয়া ছেড়ে চলে যাব। হযরত আজরাইল আলাইহিস সালাম ভিতরে এসে আমার নবীকে সালাম দিলেন। তারপর নবীজিকে বললেন, হে আল্লাহর বন্ধু, আমার আল্লাহও আপনাকে সালাম জানিয়েছেন। নবীজি সালামের উত্তর নিলেন। এইবার আজরাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, হে আল্লাহর হাবিব, আমি আপনার জান কবজ করার জন্য এসেছি, তবে আমার আল্লাহ আমাকে পাঠানোর আগে বলে দিয়েছে জান কবজ করার পূর্বে আপনার কাছ থেকে যেন অনুমতি নিয়ে নেই। আপনি যদি অনুমতি দেন তাহলে আমার কাজ করার জন্য, আর যদি অনুমতি না দেন তাহলে ফিরে যাওয়ার জন্য। এবার আমার নবীজি কেঁদে কেঁদে বললেন, ভাই আজরাইল, আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে আমার জান কবজ করতে, আমি কি করে আপনাকে ফিরিয়ে দিতে পারি? আমার আল্লাহ যেহেতু পাঠিয়েছে সেহেতু আপনার কাজ আপনি অবশ্যই করবেন। কিন্তু ভাই আজরাইল, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি ফাইসালা হবে? এই কথা শুনে আমার আল্লাহ রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে সাথে সাথে ওহির মাধ্যমে নবীজির কাছে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আমাকে জানিয়ে দিয়েছেন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার উম্মতের সমস্ত জিম্মাদারি আল্লাহ রব্বুল আলামিন নিজেই হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই বলে জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন।
এইবার আমার নবী মুচকি মুচকি হাসলেন। অতঃপর নবীজি আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, এইবার তুমি তোমার কাজ শুরু করতে পারো। কিছুক্ষণ পর বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীজির বিদায়ের 2 দিন পর বিশ্বনবীর দাফন কাফন শেষ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে কেঁদে কেঁদে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে আবু বকর দেখতে পেলেন ইবলিশ শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইবলিশকে জিজ্ঞাসা করলেন, হে শয়তান, আজকে তো তোমার খুশির দিন, তবে তুমি কেন কান্না করছো? জবাবে ইবলিশ বলল, ভাই আবু বকর, আল্লাহর নবীর বিদায়ে আমিও ব্যথিত হয়েছি। ভাই আবু বকর, আমি জানি আমার যে ভুলের কারণে আল্লাহ আমাকে শয়তানে পরিণত করেছে এবং কিয়ামতের পরে আমাকে চিরস্থায়ী জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি জাহান্নামের সেই আযাব কত ভয়ানক হবে। ভাই আবু বকর, আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলাম আল্লাহর নবীজির সাথে কথা বলে নবীজিকে দিয়ে আমার অপরাধটা নিয়ে আল্লাহর কাছ থেকে ক্ষমা করে নেওয়া যায়, কিন্তু কত শতবার ইচ্ছে করেও আমি নবীজিকে কখনো একা পাইনি, যার কারণে আমি নবীজিকে বলতেও পারিনি। তবুও আশায় ছিলাম কোনো একদিন হয়তো বলতে পারবো, কিন্তু আজকে যখন নবীজি দুনিয়া ছেড়ে চলে গেলেন তখন আমার সেই ক্ষমার রাস্তাটাও চিরতরে বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এই ভেবে আমি আজকে কান্না করছি। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশের মুখে এইসব কথা শুনে আর কোনো কিছু না বলে সোজা সামনের দিকে হাঁটতে লাগলেন। প্রিয় বন্ধুরা, ইবলিশ শয়তানও জেনেছিল আমার নবীজি আল্লাহর কতটা প্রিয় বন্ধু ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন এবং পবিত্র রমজান মাসে শবে কদরের রাতে বেশি বেশি করে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখুন আমিন।